চাঁদ মুখখানি একটু দেখি,
একটু দেখি না কেন?
সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ সজনী, সন্ধ্যার পরে আইসো তুমি একা। আইরে সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ রাইখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি একা। ওরে আসার সময় দেখে না দেন, আসার সময় দেখে না দেন তোমার বোনকে কাপানে রাইখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি একা।
আস্তে আট আস্তে যাও। লোক কই, কোথায় নাগরটা কোথায়, কার জন্য আসলাম কই? ইরে মনির, আজকে একটা দিন ইফটিজিং করে রাস্তায়, আর আজকে শাড়ি পরে আইছি, একজনে কো দেখতেছি না, কাহিনী
হুম, তো পাইলাম না। ইফটিজিং করো দেখাচ্ছি কই ওদের তলা ঘুমটা যেন খুলিস না, ঘুমটা যেন খুলিস
কই? বিপ্লব, মুখটা ঘুমটা দে, ঘুমটা দে।
কই?
বুঝবি দেওয়া যাবে না যে আমরা আইছি, ওরা মনে করবে যে আমরা ডানা কাটা পড়ি, বুঝিস নাই?
হুম, দেখতেছি, হুম।
আজকে ভালো লাগতেছে না বুঝছিস, কোনো মেয়ে টিয়ে দেখা পাচ্ছি।
সরি,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আইসে আলামিন, আইসে আলামিন, আইসে। এই মনে
ই শালার
দেখ কত
মনে চোখ।
একদল মেয়ে রে, একদল মেয়ে, কি সুন্দর রে, কি সুন্দর।
ওই দিক করলে আমার পছন্দ, তোর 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 কোন দিক পছন্দ?
আমার ওই বাইরে পছন্দ, ওই যে খয়েরি একটা ড্রেস পরে রয়েছে রে, জামা।
তোর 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 কোন দিক পছন্দ?
মসজিদটা
তোর তো চরিত্র আগে নিয়ে সমস্যা ছিলি।
চল, চল, শোন। যেটা হয় ওই কাছে যাই, একটু কাছে যা দেখি, চল একটু লাইট সাইড দেখি। আহা সুন্দরী,
হাই সুন্দরী, কেমন আছো?
সুন্দরী, এই লজ্জা পাচ্ছ কেন? এইদিকে তাকাও না।
আরে এত লজ্জা পাইলে হয়?
কি সুন্দর দেখতি শোভা, দেখছিস কি সুন্দর
আসলে
না, পরে আমার মুখ দেখাও পরে।
দেখতে রে।
আচ্ছা এই আতিয়া এটা পরেই দেখিস, মুখ দেখি জিনিসপাতি দলায়, আমরা তো এমন কিছু নিয়ে আসি নাই। হ্যাঁ, কিন্তু দেখতে মনে হচ্ছে, দেখো তো হাতে কত সুন্দর তিল আছে রে।
কিন্তু দেখতে দেখতে তো মনে হচ্ছে ডানা কাটা পরি রে, ডানা কাটা পরি।
ঘড়িটা দেখ।
আমার কি মনে হচ্ছে জানিস, এর মুখ দেখা লাগবে।
দেখে লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছ, অত লজ্জা দিস না।
আরে শোনো, এত লজ্জা পায় না তুমি, কিন্তু আমার ভালোবাসার মুখ দেখা রায় না, বুঝছো? তুমি কি বোঝো না? তুই যে আমার ভালোবাসার মুখ দেখালি, লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখালি না, লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না। ওরা কি জানে না, কচু পাতায় পড়লে পানি জমে থাকে না। ওরা পাতায় পড়লে পানি জমে থাকে না। আইন তুলে নিলে বেঁচে থাকে নাই, ভালোবাসা কেউ বোঝে না প্রিয়ার অনুরাগ। আরে বুঝে নিলে বেঁচে থাকা দায়, প্রেমিক ছাড়া কেউ বোঝে না প্রিয়ার অনুরাগ।
গায়ের নাঙ্গর তুলে নিলে কুলে থাকে দাগ, প্রেমিক ছাড়া কেউ বোঝে না প্রিয়ার অনুরাগ। তোরে ছাড়া বেঁচে থাকাই আমার বুঝি হয় না, তোরে ছাড়া বেঁচে থাকাই আমার বুঝি হয় না। ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না। ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। শোনো, তোমার ভালোবাসি, তোমার মুখ না দেখলেও ভালোবাসবো না, তুমি এমনিতেই সুন্দর আমার মনে হয়, বিশ্ব সুন্দরী তুমি।
দেখি একটু মুখটা দেখি। আগে লাগে না গান একটু ই করে আর একটু পরে না চোখে
কি
টানা টানা টানা।
কি তোমার রূপের ঝলক,
একটু মুখটা দেখাও না, তোমার চাঁদ বদনের মুখটা একটু দেখি।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক,
মুখকে দেখায় না রে।
আগে একটু রোমান্টিক কর, তুই আবার সেখানে মুখ ধরে
দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। ও আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না।
কেউ কি তো দেখা যায় না রে, আসলে কেউ মুখই তো দেখতে পাইনি রে, কি কব।
এখন মুখ ধরলে এখন মুখ ধরে বিশ্বাস না, জোর করে হলেও মুখ ধরে।
মুখ দেখবো তো, তোর যদি কিছু বলার থাকে বলি দে সুন্দরী।
মানে
হ্যাঁ বলে দে।
আমার গানের মালায় আমি করব কারে দান, আমার
আমাকে
সুন্দরী
গানের মালায় আমি করব কারে দান, মালায় ফুলে জড়িয়ে আছে, মালায় ফুলে জড়িয়ে আছে, করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান,
আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।
শোনো শোনো,
আমার গানের মালায় আমি
এখন তোমার একটু রূপটা দেখি, বুঝো নাই, চাঁদ মুখখানে একটু দেখি।
ও একটু মুখ দেখো।
একটু দেখি না কেন।
সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ সজনী, সন্ধ্যার পরে আইসো তুমি একা। আইরে সন্ধ্যার পরে তুমি একা প্রাণ রাইখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি একা।
ওরে আসার সময় দেখে না দেন, আসার সময় দেখে না দেন তোমার বোনকে কাপানে রাইখা গো,
সন্ধ্যার পরে আইসো তুমি একা, আরে সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ রাইখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি একা।
ধরবেলো
আমাদেরকে ছাড়েন,
আলামিন দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর ওনে ধর, শোন ধর তো, ধর শোন,
এরে বিপ্লব মনি, তোরা কিছু কি কবি চাস? আজকে ধরে ফেলা দিছি, চান্স পাইনি আজকে পাইছি, ধরে ফেলাইছি। ধরে
এনে দাঁড়া, এনে দাঁড়া।
আরে
আমরা ভুল আছে ভুল আছে ভুল আছে।
প্রত্যেক দিন এই
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া ওরাল দিয়া
ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে
অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
আমার তো লুঙ্গি টুঙ্গি খুলে যাচ্ছে রে।
শোন আলামিন শোন, এই মনে রে নাই, প্রত্যেক দিন এই ছেলে সাইজে সাইজে আমার মেয়েটা ডিস্টার্ব করে না।
ক ক তুই ক। হ্যাঁ এডি তো কোথায় ধরে ফেলা দিছি, ধরে ফেলা দিছি।
আজ ধরছি তো, হ্যাঁ
আল্লাহ ধরিয়ে লইছে রে
হ্যাঁ তুই কিছু ক, তুই কিছু কমু নাকি?
ধরছি না কি করবো? হ্যাঁ এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল।
কিছু কওয়ার কি আছে ধর।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এত দিনে টের পাইছি এই
আজকে ধরে কেউ ছাড়িস নি কল,
আমারে ছাড়ে।
হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল।
না কোনো ছাড়া নাই, কোনো ছাড়া নাই আজকে বাবু।
আলামিন এ কি বাতা ধরছি নাকি রে?
হ্যাঁ
এ তো হাত মনে হচ্ছে না।
শুভা শুভা শুভা।
কি করছো তোরা? কি করছো রে? এই ওরে আল্লাহ, এতদিনে
ওরে সর্বনাশী, এতদিন আমার সাথে ইফতি দিন আজকে তোরা জন্য তো এই ঘটনা ঘটলি।
তাই তো কইছে আমারে।
তবে দোস্ত শোন, আজকে কিন্তু টের পাইছে হারে হারে যে আমরাও কি
ওটা কোনো কথা, নেক্সট টাইম মনে করছি এমন ভাবে মনে কর ঢাকাতে প্রয়োজন বেশি সুন্দর সাইজ সাইজে আসবো, বুঝছো?
হ্যাঁ কি সুন্দরী, ও তাও ভালো।
ওই তো বিশ্ব সুন্দরী সাইজে আসবো, তারপরে মনে করে যে আর একটা টোপ মারবো, বুঝছো?
হ্যাঁ
মার।
হ্যাঁ
স্বভাব চরিত্র এত খারাপ, উরি আল্লাহ রে।
আমি তো লেহেঙ্গা পরে আসবো।
ইয়াল্লাহ কি।
ভালোবাসবো এমনি আসি কবু ভালোবাসি, কি
হ্যাঁ।
আচ্ছা আমি ঢাকাতে ছোট ছোট প্যান্ট পাওয়া যায় মেয়ে, ওইটা পরবো।
জন্য তোরা বেটা থলে ভাব ওইটাও কিনে নিয়ে আসবো তুই।
হ্যাঁ আচ্ছা গেলাম, হ্যাঁ ল ল থাক ধর্ম নেই।
হ্যাঁ তাহলে গিয়ে মনে চল তো, আজকের মতন পাইছে গেছে।